সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, কৃষিবিদ শামীমুর রহমান শামীম।
চুপ করো, চুপ করো, একদম সময় নেই, একদম সময় নাই, জুম্মার দিন একদম সময় নাই। আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। বীর প্রতীক এটিএম খালেদের ছোট ভাই উনি আসছেন সম্মানিত অতিথি হিসেবে। দূর দূরান্ত থেকে আমাদের কৃষিবিদবৃন্দ এসছেন, বারোটি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান থেকে এসছেন। একদম সংক্ষেপে আমি বক্তব্য শেষ করবো। আমার প্রিয় সুধীবৃন্দ, বীর প্রতীক এটিএম খালেদ মুক্তিযুদ্ধের রণাঙ্গনের সাহসী সৈনিক, রৌমারী, চিলমারী, লালমনিরহাট, কুড়িগ্রামে একত্রিশ নম্বর সেক্টরে বীরত্বের সাথে মহান একাত্তরের রণাঙ্গনে যুদ্ধে সাহসিকতার সাথে তিনি ভূমিকা পালন করেছেন। তারপর থেকে উনসত্তরের ছত্রিশ সালে কৃষি বিশ্ববিদ্যালয়ে তিনি ভর্তি হয়েছিলেন।
সিনিয়র কৃষিবিদ আছে তো, তারা দেখতে পাচ্ছেন না। একটু ভাইয়া এই পাশে সিনিয়র কৃষিবিদ আছে,
তৎকালীন রাষ্ট্র তাকে বীরত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য মুক্তিযুদ্ধে বীর উত্তম উপাধি দিয়ে ভূষিত করেছিল।
ওই পাশে
সেই বীর প্রতীক উপাধি পেয়েছিলেন। অত্যন্ত নির্মম নিষ্ঠুর ভাবে এই বীর প্রতীক এটিএম খালেদ ছাত্র দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক তাকে কৃষি বিশ্ববিদ্যালয় উনিশশো আশি সালের দশই জানুয়ারি রাতের অন্ধকারে হত্যা করে ফেলে রাখা হয় আশরাফুল হকের সামনে নিয়ে শীতকাল ছিল তখন, দশই জানুয়ারি। আজকের এই সভা তার স্মরণে আয়োজন করেছে এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, পেশাজীবীদের জনপ্রিয় কৃষিবিদদের সংগঠন কৃষিবিদ ইনস্টিটিউশনের এই ঐতিহ্যবাহী মিলনায়তনে আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং সম্মানিত সভাপতি বিশিষ্ট কৃষিবিদ কৃষিবিদ রাশেদুল হাসান হারুন, প্রধান অতিথি আমাদের অত্যন্ত মানব জাতীয়তাবাদী দলের ক্রান্তি লগ্নে প্রতিটি সময় সাহসিকতার সাথে নির্ভীকভাবে এই আদর্শের পতাকা উড্ডীন করে রেখেছে। আমাদের অভিভাবক জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, দুঃসময়ের লড়াই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ। আরেকজন বীর সেনানী, আমাদের ছাত্র রাজনীতির অহংকার ডাকসুর সাবেক জিএস, আমাদের দলের যুগ্ম মহাসচিব, ছাত্র রাজনীতির গৌরবোজ্জ্বল ইতিহাসকে ধারণ করেছে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে দলের যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকন এবং বীর প্রতীক এটিএম খালেদের অনুজ প্রকৌশলী এটিএম মাজেদ হাসান দল এবং এর সংগ্রামী সদস্য সচিব, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত vice chancellor doctor professor doctor A K G K Mostafizur Rahman সহ অনেক কৃষিবিদ নেতৃবৃন্দ বাংলাদেশের বিভিন্ন চ্যাপ্টার থেকে কৃষিবিদবৃন্দ এসেছেন। সিলেট, হাজী দানেশ, পটুয়াখালী, আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, বিএডিসি, কৃষি গবেষণা, ধান গবেষণা, পাট গবেষণা, এসআরডিআই, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর, আমাদের মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট, বাংলা মৎস্য গবেষণা ইনস্টিটিউট, এফআরআই, মৎস্য ডফ, ডিরেক্টরেট অফ ফিশারি, ডিএনএস, প্রাণী সম্পদ অধিদপ্তর, অসংখ্য এগ্রিকালচার সেক্টরের অনেক নেতৃবৃন্দ, অনেক পেশাজীবী নেতৃবৃন্দ। আমাদের যেহেতু খালেদ ভাই ছাত্র দলের নেতা ছিলেন, তাদের কারণে ছাত্র দলের উচ্ছ্বাস সামনে চলে এসেছে পেশাজীবী সংগঠন। আমাদের অনেক পেশাজীবী বিজ্ঞান বৈজ্ঞানিক বৃন্দ, কৃষিবিদ বৃন্দ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নেতৃবৃন্দ, ডিএস নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এখানে রয়েছে। ফুডের ডিজি মাহবুবুর রহমান, সাবেক ছাত্র নেতা, নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর সৌরভ, অনেকের নাম আমরা বলতে পারিনি, খুলনা থেকে বিশ্ববিদ্যালয় থেকে এসেছে প্রফেসর রেজাউল স্যার, প্রফেসর আমাদের ডক্টর কামরুল, অনেক নেতৃবৃন্দ যারা অনেক পিছনে বসে রয়েছে আমি দেখতে পাচ্ছি। যেহেতু আমরা ছাত্র দলকে প্রাধান্য দিয়েছি, যেহেতু বিএডিসি আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে রয়েছে যারা পিছনে বসে রয়েছে, অনেক বর্তমান বলে অনেক নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ এগ্রিকালচার ক্যাডারের তারা রয়েছে। আমি সবার কাছে আমি বক্তব্য দিব না, আমি সবার কাছে অনুরোধ করব আপনারা আমাদের প্রধান অতিথি বক্তব্য শুনবেন। দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের সমস্ত কৃষিবিদ ভাইয়েরা, অত্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, অনেকেই আমাদের সাবেক ছাত্রবৃন্দ, আমাদের বিশ্ববিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয় আসান আলী প্রান্ত ডক্টর, তারপরে এমদাদুল হক দুলু, আমাদের অনেকে আমরা বক্তব্য দিতে পারিনি। আসলে আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী এবং দুঃখ প্রকাশ করছি সময় স্বল্পতার কারণে। পরবর্তীতে এদেরকে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ সৃষ্টি করে দেবো। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি শুধু একটু কথা বলে আমার বক্তব্য শেষ করবো। আমাদের স্লোগান দিয়ে এই কৃষিবিদ ইনস্টিটিউশন গত আঠারো বছর যাবৎ বাহাউদ্দিন নাসিম, আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক এবং কৃষি মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের ছোট ভাই শেখ হাসিনার মুখ্য সচিব সাজ্জাদুল হাসান পরবর্তীতে নেত্রকোনা থেকে অবৈধভাবে এমপি হয়েছেন। তারা এবং সতেরো জন বিশেষ কর্মকর্তা যারা বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করেছিলেন, তারা এই কৃষিবিদ ইনস্টিটিউশনকে দলীয়করণ করে আঠারো বছর কোন নির্বাচন ছাড়া অবৈধভাবে এই প্রতিষ্ঠান দখল করে রেখেছে। আমাদের হাজার হাজার নেতা কর্মী কর্মকর্তাকে পদচ্যুত করে, চাকরিচ্যুত করে, পদোন্নতি বঞ্চিত করে, নিগৃহীত নিপীড়িত করেছিলেন। সেই অবস্থা থেকে আমরা মাত্র আমাদের সরকার এখন এসে পারেনি, একটা অন্তর্বর্তীকালীন সরকার। আমরা ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে আইনকে শ্রদ্ধা রেখে কেউ আইন হাতে তুলে দেয়নি কৃষিবিদরা। আজকে যদি আমরা আইন হাতে তুলে নিতাম, এখানে রক্তক্ষয়ী সংঘর্ষ সৃষ্টি হতো। এখানে ডিএ ডিএ অনেক কর্মকর্তারা রয়েছে, পিডি রয়েছে, তারা রয়েছে, বহাল তবে এখনো রয়েছে। আমরা কিন্তু সহনশীল পরিবেশ বজায় রেখেছি। একটি ইট পাথরে আঘাত লাগেনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা শান্তি, শৃঙ্খলা, স্থিতিশীলতা বজায় রেখেছি। তারেক রহমানের দিক নির্দেশনা তিনি আমাদেরকে বলেছেন স্কাইপিতে, আমাদের হারুন ভাই আমার সাথে ছিলেন, দুই ঘন্টা তিনি আমাদের সাথে মত বিনিময় করেছেন। কৃষি নিয়ে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে ন্যায়সঙ্গত অধিকারের জন্য লড়াই করতে হবে। আমাদের বিজয় প্রাথমিক বিজয় হয়েছে, চূড়ান্ত বিজয় এখনো আসেনি। এই এগ্রিকালচার সেক্টরে গত আঠারো বছর ধাপে ধাপে আওয়ামী লীগ দুর্নীতি লুটপাট করে সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। আজ জাতীয়তাবাদী শক্তির যারা আপনারা রয়েছে, তারা নিগৃহীত, নির্যাতিত, নিপীড়িত, চাকরিচ্যুত কারাগারে নিয়েছে। আসাদুজ্জামান বিগত সেনাবাহিনীর ডেপুটি সেক্রেটারি, তিনি ছয় মাস কারাগারে ছিল আমার সাথে। সেক্রেটারি মধু ষোলো বছর তাকে আদালতের নির্দেশনার পরে তাকে ঢুকতে দেয় না সেনাবাহিনী। যুগ্ম মহাসচিব ছিলেন সাইফুল ইসলাম, পটুয়াখালী বিশ্ববিদ্যালয় তাকে চাকরিচ্যুত করা হয়েছে, এখন সে চাকরি ফিরে পেয়েছে। দুদিকের ডাইরেক্টর আমাদের আর এক কৃষিবিদ, তাকেও চাকরিচ্যুত করা হয়েছে। মহাসচিবকে গ্রেপ্তার করে কারাগারে নিয়ে নির্যাতন করা হয়েছে। অসংখ্য নেতা কর্মীরা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। আমরা ধৈর্য স্মরণ করে এনেছি। মেধা থাকার পরও এই ফেরদৌস হাওলাদার ঢাকা দক্ষিণের সভাপতি মেধাবী ফার্স্ট ক্লাস পাস, তাকে চাকরি দেওয়া হয়নি। এখন সে এখন সে পেট্রোবাংলায় ঊর্ধ্বতন কর্মকর্তা মেধার স্বাক্ষর রেখেছে। এভাবে প্রায় বারোটি বিশ্ববিদ্যালয় আমাদের মেধাবী ছাত্ররা চাকরি পায়নি গত সতেরো বছর বিসিএস এবং বিশ্ববিদ্যালয়। আমি সেই কষ্ট, দুঃখ, বেদনাকে বুকে ধারণ করে আমরা সংগ্রাম করে, লড়াই করে চূড়ান্ত বিজয় গণতান্ত্রিকভাবে নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপিকে ক্ষমতায় অধিষ্ঠিত করবে জনগণ। তারপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবেন প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের দায়িত্ব নিয়ে এই কৃষি সেক্টরে তিনি পরিকল্পনা করেছেন কৃষিবিদদের নিয়ে, কৃষকদেরকে নিয়ে এই দেশের ভাগ্যের উন্নয়নে স্বনির্ভর বাংলাদেশ গড়ার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নকে তিনি বাস্তবায়ন করবে। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় কৃষির উন্নয়ন ঘটিয়ে কৃষকের এবং জনগণের ভাগ্যের উন্নয়ন ঘটিয়ে এদেশকে স্বনির্ভর শক্তিশালী বাংলাদেশ কৃষিবিদরা তার বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে, সম্প্রসারণ উদ্ভাবনের মাধ্যমে কৃষককে স্বনির্ভর করবে, উৎপাদনে বাংলাদেশকে স্বনির্ভর করে এদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন সুস্থতা দান করে দেশে ফিরিয়ে দেন। তারেক রহমান ফিরে দেশে বাংলাদেশ অতি সত্বর ফিরে আসবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, এক জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে।
ধন্যবাদ সংগ্রামী ছাত্র ভাইয়েরা, থামেন থামেন, প্লিজ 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 থামেন।